এটা আমাদের একটা নতুন কালার, খুবই স্মুথ একটি কাপড়। এটা হলো গ্রিন অ্যাশ, খুব সুন্দর একটা কালার। কাপড়ের টেক্সচারটা একটু কাছেই না দেখায় দেন। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন DARLEY FURNISHING থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা তো আসলে প্রতিনিয়ত ভিডিও করতেছি। প্রথমে আমরা ভিডিও করতাম যেমন আপনার অনেকগুলো পর্দা একসাথে দেখাইতাম, তো আপনাদের বুঝতে কষ্ট হইতো। এখন কিন্তু আমরা একটা জানালা তৈরি করলে কিরকম হয় এটা বোঝার জন্য কিন্তু আমরা প্রতিটা কালারের প্রতিনিয়ত ডিসপ্লে করে করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের একটা নতুন কালার, খুব সুন্দর একটা কালার। এটা হলো গ্রিন অ্যাশ। মানে আসলে সাধারণত আমরা যারা এক কালারের কাপড় আনি, আমরা কিন্তু নর্মালি গোল্ডেন, ক্রিম, অ্যাশ এই তিন চারটা কালার আর কি কমন রেগুলার আনি। তো আমরাই কিন্তু ব্যতিক্রম আপনার এই কালারগুলো নিয়ে আসি। এগুলো আনতে কিন্তু আমাদের আসলে এগুলো যে কালার ব্রাইট is colour আনতে হইলে একটা ডিজাইনেরও অনেকগুলো কালার আনতে হয়। তো ইনশাল্লাহ আমরা এগুলো আপনাদের জন্য এনেছি। আমাদের এই যে যে আপনার গ্রিনেশ যে কাপড়টা, কাপড়ের টেক্সচারটা একটু কাছেই না দেখায় দেন। এটা কিন্তু খুবই স্মুথ একটি কাপড়, খুব সুন্দর একটি কাপড়। এটা কিন্তু আপনাদের ওয়াশ করলে কিন্তু আয়রন করা লাগবে না। এটা আপনারা, আমিও কিন্তু আয়রন ছাড়াই ঝুলিয়ে দিয়েছি। এটা আজকে ডিসপ্লে করেছি এই কালারটা। তো আমরা দেখলাম এই কালারটার সাথে এই শিয়ারটাও খুব সুন্দর মানায়। দেখেন শিয়ারটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে এই শিয়ারটা দিয়ে খুব সুন্দর করে একটি ড্রয়িং, ডাইনিং বা মাস্টার বেডের জন্য, লিভিং রুমের জন্য খুব সুন্দর করে কিন্তু আপনারা এগুলো তৈরি করে নিতে পারেন। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে পারেন। এটা হচ্ছে আপনার আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। এখান থেকেও নিতে পারেন, আপনি চাইলে ইসলামপুর থেকেও নিতে পারেন। ইসলামপুর আপনার করিম ম্যানশন একদম মেন রোডে আমাদের এই DARLEY FURNISHING নামে হোমটেক্সের পাশের শোরুমটাই, এবং ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টো পাশে নিচতলায় আমাদের শোরুমটি রয়েছে, ওখানেও যেতে পারেন। আর চাইলে আপনি এখানেও আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকায় চলে আসতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করব। আসসালামু আলাইকুম।